নমরুদ ছিল অসীম ক্ষমতার অধিকারী। নমরুদ বাল্যকাল থেকে খুব দুরন্ত, সাহসী ও কর্মঠ ছিল, যার জন্য অতি অল্প বয়সে সে বাবেলের অধিপতি বাদশাহ জুহাকের প্রধান উজিরের পদ পেয়েছিল। নমরুদের ভাগ্য প্রথম জীবন থেকেই সুপ্রসন্ন ছিল, তাই কিছুদিনের মধ্যে সে প্রধান উজিরের পদ থেকে বাবেলের বাদশাহী পেয়ে বসে। তারপর নিজের যোগ্যতার ফলে সে নিজের ধন দৌলত ও প্রভাব প্রতিপত্তি অতিমাত্রায় বাড়িয়ে ফেলে। কিছুদিনের মধ্যে সে নিজের বাহুবলে প্রথমে সমগ্র সিরিয়া দখল করে নেয়, তারপর তুর্কিস্তান দখল করে হযরত নূহ আলাইহিস সালামের অন্য ছেলে ইয়াফেসের বংশধরদেরকে নিজেদের অনুগত ও অধীনস্থ করে ফেলে। তারপর কিছুদিনের মধ্যে পুনরায় সে হিন্দুস্তানে অভিযান চালিয়ে হযরত নূহ আলাইহিস সালাম এর অন্যতম ছেলে হযরত হাম রাদিয়াল্লাহু বংশধরদেরকেও নিজের বশ্যতা স্বীকার করে নেয় এবং রোম সাম্রাজ্য নিজের অধিকারভুক্ত করে। ফলত হিন্দুস্তান, তুর্কিস্তান, রোম এবং পূর্ব ও পশ্চিমের অন্যান্য প্রায় সকল রাজ্যের রাজাকেই পরাজিত কিংবা ভীত করে তাদেরকে কর প্রদান করতে স্বীকার করিয়ে নেয়। নমরুদ সুদীর্ঘ এক হাজার সাতশত বছরকাল আয়ু পেয়েছিল, তার মানে সতেরো বছর। এই সুদীর্ঘকাল সে প্রবল প্রতাপের সাথে এক সুবিশাল রাজ্যের শাসন কাজ পরিচালনা করে গিয়েছিল। এত বড় বিশাল সাম্রাজ্যের একচ্ছত্র অধিকারী হওয়ার কারণে সে এত বেশি গর্বিত হয়ে পড়ল যে দরাকে সরা জ্ঞান করে সে নিজেকে নিজেই খোদা বলে ঘোষণা করে দিল। সে এরূপ ঘোষণা করল যে আনা রাব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের প্রধান প্রতিপালক আল্লাহ। তার দাপট এবং ক্ষমতার ভয়ে দেশের প্রজাগণও তাকে আল্লাহর ভয় নির্দ্বিধায় মেনে নিল এবং তার মূর্তি বানিয়ে ঘরে ঘরে স্থাপন করে তার পূজা করতে লাগলো। নমরুদের রাজ দরবারের শান শৌকত সে সময় এত বেশি ছিল যে পৃথিবীর কোনো রাজ দরবারে তার সাথে তুলনা করা ছিল না। ইতিহাস সাক্ষ্য দেয় যে সর্বকালে তা সর্বযুগে সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ চারজন বাদশা ছিল। তাদের সমতুল্য বিশাল সাম্রাজ্যের মালিক সারা দুনিয়াতে আর কেউ কোনোদিন হয়নি, হবেও কিনা তা বলা যায় না। তাদের দুজন ছিল মুসলমান আর দুজন ছিল বেদিন। বেদিন দুজনের অন্যতম ছিল নমরুদ আর অন্যজন ফেরাউন।
আর মুসলমান দুজনের নাম ছিল হযরত সুলাইমান আলাইহিসসালাম আর বখতে নজর নসর। নমরুদের রাজ দরবারে সেই সময় দুনিয়ার সেরা জ্ঞানী, গুণী ও বিজ্ঞজনের আনাগোনা ছিল। তাছাড়া দেশের শ্রেষ্ঠ সুধীবৃন্দ তার রাজ দরবারে স্থায়ী সদস্য ছিল। এরা রাজ দরবারে স্বর্ণরৌপ্য নির্মিত মহামূল্যবান আসনসমূহে উঠে বসত। স্বয়ং নমরুদের বসার আসন ছিল এক অভূতপূর্ব ও অনন্য। চারটি বিশাল হাতির পিঠে উপরে স্বর্ণ ও রৌপ্য খচিত বিরাট আসনে বসে সে রাজ দরবার পরিচালনা করত। তার দরবারে সর্বদা বহু সংখ্যক বিভিন্ন পেশাজীবী শাস্ত্র বিশারদ মোতায়েন থাকত। তারা ছিল শিক্ষাবিদ, চিকিৎসক, ভূতত্ত্ববিদ, গণক, জ্যোতিষী ও অন্যান্য শাস্ত্রবিদগণ।